আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ neshat ali, বাংলাদেশের একজন সুশীল নাগরিক এবং বর্তমানে ছাত্র হিসেবে আপনাদের কাছে দুটো কথা বলতে চাই। সর্বপ্রথম জানাতে চাই, নতুন বাংলাদেশে সবাইকে স্বাগতম। আমার, আপনার এবং সকল মানুষের এই দেশ, জাত, ধর্ম, রাজনৈতিক পরিচয় সকলের ঊর্ধ্বে হচ্ছে এই দেশের মানুষ। এই ছাত্র যোদ্ধারা যে কি পারে তা ইতিমধ্যে আপনারা দেখেছেন এবং তা করিয়ে দেখিয়েছে। সবার ওপর একটি কথা, সবার ওপর একটি মেসেজ, সেটি হচ্ছে আমাদের এই বাংলাদেশকে সোনার বাংলাদেশ বিনির্মাণে আপনারা সবাই সাহায্য করবেন মন থেকে, অন্তরের অন্তরস্থল থেকে, যে যেভাবে পারেন। আপনারা একটু ধৈর্য ধরুন, দেখবেন এই তরুণ সমাজ, এই তরুণ প্রজন্মই বদলে দিয়েছে বাংলাদেশের এই অবস্থা, বাংলাদেশের এই সার্বিক চিত্র। এদেশের প্রত্যেকটি মানুষের হক এবং অধিকার আদায় করা হবে ইনশাল্লাহ। বিশ্বের দরবারে আমরা মাথা উঁচু করে বলতে পারবো আমরা বাঙালি। ওই আমেরিকা, ওই ইউরোপ, ওই মধ্যপ্রাচ্য, ওই আফ্রিকা, ওই অস্ট্রেলিয়া, প্রত্যেক দেশের নাগরিক, প্রত্যেক দেশের সরকার এখন থেকে আমাদের সম্মান করবে, এখন থেকে নতুনভাবে চিনবে বাংলাদেশকে। বর্তমানে আমরা এমন একটি বাংলাদেশ চাচ্ছি যেখানে জনগণের কথা বলার অধিকার থাকবে, যেখানে জনগণের চলার অধিকার থাকবে, যেখানে সংবিধান অনুযায়ী সব কিছু হবে, দল মত নির্বিশেষে সবাই সবার মতামত প্রদান করতে পারবে। যৌক্তিক আন্দোলন, যৌক্তিক দাবি, যৌক্তিক যে কোনো কিছু মেনে নিতে হবে। আর এই বাংলাদেশ বিনির্মাণে আমাদের শ্রদ্ধেয় স্যার ডক্টর মোহাম্মদ ইউনূস তার ক্ষমতা গ্রহণ করেছে। সে ক্ষমতা গ্রহণ করে নাই, জনসাধারণ, ছাত্র জনতা তাকে ক্ষমতা তার কাঁধে অর্পণ করেছে। আমরা সবাই তার জন্য দোয়া করব যাতে বাংলাদেশ, সোনার বাংলাদেশ গড়ার জন্য মহান আল্লাহ তাআলার রহমতের হাত, রহমতের দৃষ্টি তার কাছে থাকে। কেননা দেখুন, আমরা হয়তো বা মরে যাব, থাকবো না, কিন্তু আমাদের যে ভবিষ্যৎ প্রজন্মগুলো আছে বা ভবিষ্যৎ প্রজন্ম আসবে, তাদেরকে যাতে সুন্দর একটি দেশ আমরা দিয়ে দিতে পারি, এই বিষয়ে আমরা সবাই কাজ করে যাব যে জায়গা থেকে। নিজের ব্যক্তিক স্বার্থের কথা ভাববো না, আমরা দশের স্বার্থের কথা ভাববো, আমরা জনগণের স্বার্থের কথা ভাববো, আমরা কখনো কাউকে কষ্ট দেব না। আর প্রত্যেকটি ব্যক্তিকে সচেতন হতে হবে।
সর্বপ্রথম আমাদের বাংলাদেশকে নিট অ্যান্ড ক্লিন রাখতে হবে, দুর্নীতিতে জিরো টলারেন্স সৃষ্টি করতে হবে। আর এই যে দেখেছেন আপনারা 4 তারিখ থেকে আজ পর্যন্ত যে লুটেরা, লুটবাজেরা বাংলাদেশের সাধারণ মানুষ হোক, বিরোধী দল হোক, সংখ্যালঘু হিন্দু হোক, এদের বাড়িঘর যেভাবে লুট করতেছে, এটা খুবই অন্যায়। আমাদের এই দ্বিতীয়বারের স্বাধীনতা এই শিক্ষা দেয় না। কোথায় মানুষের নৈতিকতা গেল? এরা কারা? কোথায় লুকিয়েছিল? কোন গর্তে তারা লুকিয়েছিল? কিভাবে বের হলো? যাই হোক, সবার উদ্দেশ্যে একটা কথা বলছি যে যারা এই কাজ করছেন তাদের সবার বিচার করা হবে। গনিমতের মাল যারা ভক্ষণ করছেন, যারা এখনও করার চেষ্টা করছেন, সাবধান হয়ে যান। কেউ বিন্দু পরিমাণ অন্যায় করে ছাড় পাবেন না এই নতুন বাংলাদেশে। আগে যারা বাঘ ছিলেন তারা এখন বিলি হয়েছেন, এখন যারা বিলি ছিলেন তারা বাঘ হওয়ার চেষ্টা করেন না। আপনারা দেখেছেন এরকম অনেক বড় বড় বাঘকে এই বাংলাদেশ থেকে বিতাড়িত করা হয়েছে। বিতাড়িত করা হয় নাই, তারা নিজেরাই পালাইছে। তো এখন যারা বিলি হয়ে আছেন তারা বাঘ হওয়ার চেষ্টা করবেন না। সবাইকে বাংলাদেশের আম জনতা দমন করার জন্য প্রস্তুত রয়েছে। সর্বশেষ একটা কথা বলতে চাই, সাধারণ পাবলিক হিসেবে, একজন কলেজ স্টুডেন্ট হিসেবে খুব ভালো লাগছে। নিজেকে মনে হচ্ছে এই প্রথম কোনো স্বাধীন দেশের মানুষ। ৭১-এর যুদ্ধ আমি দেখিনি ঠিকই, কিন্তু ২৪-এর এই গণ অভ্যুত্থান দেখেছি।